আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব সেই অলৌকিক রাতের গল্প, যে রাতে পৃথিবী বদলে গিয়েছিল চিরতরে, যে রাতে জন্ম নেন বিশ্ব মানবতার নেতা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে পৃথিবী ডুবেছিল গভীর অন্ধকারে। সময়টা ছিল ষষ্ঠ শতকের শেষ ভাগ। অন্যায়, অত্যাচার, কুসংস্কার আর মূর্তি পূজার অন্ধকারে পথ হারিয়েছিল গোটা মানবজাতি। মক্কার পবিত্র কাবা শরীফও ভরে গিয়েছিল অসংখ্য দেবদেবীর মূর্তিতে। মানুষ ভুলে গিয়েছিল এক আল্লাহর ইবাদত। এই অসহায় সময়, যখন মানবতার মুক্তির কোনো পথ ছিল না, ঠিক তখনই আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রতি দয়াবান হলেন। পৃথিবী অপেক্ষা করছিল এক মহান আলোর জন্য, যা এই সমস্ত আধার দূর করে দেবে। সেই মহিমান্বিত ক্ষণ এল। প্রসিদ্ধ মতে ৫৭০ খ্রিস্টাব্দের ১২ই রবিউল আওয়াল সোমবার আবদুল্লার প্রিয়তমা স্ত্রী আমিনা রাদিয়াল্লাহু কোল আলো করে এলেন শেষ নবী রাহমাতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্ম ছিল এক অলৌকিক বার্তা। আমিনা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, প্রসবের সময় তিনি এক বিশেষ ধরনের আলো দেখতে পান। সেই আলো এত তীব্র ছিল যে আলোর ঝলকানিতে দূর সিরিয়ার বুসরা শহর পর্যন্ত দৃশ্যমান হয়ে উঠেছিল। এ যেন পৃথিবীতে নবুয়াতের আলোর প্রথম ঝলকানি। নবীজির আগমনের শুভক্ষণে কেবল আলোব নয়, কেঁপে উঠল হাজার বছর পুরনো পরাশক্তিগুলোর ভিত্তিও। বিশেষ করে পারস্য সাম্রাজ্যে ঘটে গেল তিনটি বড় ধরনের অলৌকিক ঘটনা, যা তাদের ক্ষমতার পতনকে নির্দেশ করে। ১. অগ্নিকুণ্ড নিভে যাওয়া। পারস্যের অগ্নিপূজকদের একটি পবিত্র অগ্নিকুণ্ড ছিল, যা হাজার বছর ধরে বিরতিহীনভাবে জ্বলছিল। নবীজির জন্মের রাতে সেই আগুন হঠাৎ করে নিভে যায়। এটি ছিল অগ্নিপূজা সহ সব ভ্রান্তির অবসানের স্পষ্ট ইঙ্গিত। ২. রাজপ্রাসাদের পতন। পারস্য সম্রাট কিসরার বিশাল রাজপ্রাসাদে তীব্র ভূমিকম্প হয়, যার ফলে প্রাসাদের ১৪টি গম্বুজ বা বারান্দা ভেঙে পড়ে। ৩. সাওয়া হ্রদ শুকিয়ে যাওয়া। পারস্যের আরেকটি গুরুত্বপূর্ণ হ্রদ ছিল সাওয়া হ্রদ। নবীজির জন্মের রাতে সেই বিশাল হ্রদটি শুকিয়ে বালুকাময় মরুভূমিতে পরিণত হয়। নবীজির আগমনের পবিত্রতায় মক্কার পরিবেশেও বড় পরিবর্তন আসে। আল্লাহর ঘরের চারপাশে রাখা সকল দেবদেবীর মূর্তিগুলো আপনা আপনি মুখ থুবড়ে পড়ে গিয়েছিল। এ ছিল এক পরিষ্কার ঘোষণা, মূর্তি পূজার সময় শেষ, এবার কেবল এক আল্লাহর ইবাদত প্রতিষ্ঠিত হবে। এছাড়াও জন্মের সময় তার পিঠে মহরে নবুয়তের চিহ্ন দেখা গিয়েছিল।
এই অলৌকিক ঘটনাগুলো কেবলই ইতিহাসের পাতা থেকে তুলে আনা কিছু বিবরণ নয়, বরং এগুলি ছিল সেই মহান বার্তা যেই মানুষটির আগমন ঘটেছে, যিনি কেবল আরবের জন্য নন, তিনি হচ্ছেন গোটা সৃষ্টিজগতের জন্য রাহমাত। তার জন্মের দিন থেকেই আল্লাহ তাআলা তার নবুয়তের সত্যতার প্রমাণ দিতে শুরু করেন। তিনি এসেছিলেন মানুষকে জুলুম, কুসংস্কার ও ভ্রান্তির অন্ধকার থেকে মুক্ত করে এক আল্লাহর পথে আহ্বান জানাতে। তার জন্মের দিনের অলৌকিকতা আমাদের শেখায় যে সত্যের আলো সবসময় মিথ্যেকে পরাজিত করার ক্ষমতা রাখে। আমরা যেন সেই মহান নবীর আদর্শকে অনুসরণ করি এবং তার দেখানো পথে নিজেদের জীবন গড়ি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, টিকটক বা ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে একটি নতুন ইসলামিক শিক্ষণীয় গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।